দোকানদার।
হ্যাঁ, এক মুঠো বিড়ি দাও।
এ রাখ, বিড়ি নেওয়া যায় না, বিড়ি।
কয় টাকা?
বিড়ির দাম যে দাম, এক প্যাকেট সার্কিট নেই। সার্কিট দাও এক প্যাকেট। ক্যাশ নাই, ক্যাশ স্ক্যানারটা দাও।
কি রে বা, ওরা যে টেহা দিল না, জিনিস, কি দেন দে উড়ে, টেহা দিল ওটা কি?
এই দেখো তুমি কি।
আচ্ছা, কি এটা জিনিস? এটা টেহা দেওয়া
হ্যাঁ, এটা বর্তমান নয়া যুগ আছে, এটা টিয়া দেয়।
নয়া যুগ।
হ্যাঁ। তুমি বুঝো না, বুঝাই একটা মানুষ, এলে বুঝে না কি কয়।
কি জিনিস, এটা দিলে মানুষ টেহা দেয়। কি জিনিস এটা? তো যে ভাই হোক।
ওটা কুরকুরে দেখো।
কুরকুরে।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे।
কিরে ভাই, কিরে ভাই, আমার স্ক্যানারটা, আমার স্ক্যানারটা কোথায় গেল?
কি জানি, আমি তো দেখিনি।
এতে না আছে।
পেনে তো আমি।
পাশে মনে হয় বুধাই মানুষটা নিয়ে গেল।
কি জানি।
আইঙ্গা গ্রামের বুধাই মানুষটা কোথায় গেল?
না, না, এই মুখ যাইতে তো দেখলাম আর অল্প।
এই আমার স্ক্যানার নিয়ে গেছে ওই, তোরা সরকার এটা কি আসলি?
তাহলে আমরা জানি না আর কি, অতি দেখলাম মুখ যাইতে এই বাকি বুধাই মানুষটা।
তো বসে আছে।
এই দোকানদার তো গেল, কি নিয়ে গেল রে?
কি জানে, কি মানে নিয়ে গেল।
আগে একটা বিড়ি ধরে মাথার টেং কুকুর নিয়ে আসলাম, এটা বুঝিও নে, বিড়িটা ধরে নিই আগে। আচ্ছা, এটা তো নিয়ে আসলাম, আমি তো এলে বুঝিও নে, আমি হইলাম ভুদাই। এটা টিয়া বাই করে কমাই, কার ঠাই নিয়ে আসবো? এটা নিয়ে যে দেখি সুতোর বাগ, কোন বাগ দিয়ে বাই করা যায়? না, এটা তো এক ভাইও বাই করা যায় না। না, আচ্ছা, থাকছে, তাই আসুক দেখি।
এই যে বুঝাই।
কিরে, তুই কি নিয়ে আছিস ওকে দোকানত থাই?
হেই, কই কি নিয়ে আসছি আমি, কত?
ওরা কামা কি নিয়ে আছিস কইলো ওই দিন না?
নুমাই।
দোকানদারটা আমার ধরা পায়া কলো তুই বলে কি নিয়ে আছিস বুধাই?
ও নুমাই, আমি কোনটা নিয়ে আসি নাই।
হেই, আমাদের কইলো।
না, নুমা, আমি কোনটা নিয়ে আসি নাই। নাকি তোরা, আমি যে ই আনছি।
হ, হ।
হ। হ, হ, দেখছি আমরা।
আমরা তো দেখছি।
কোন বেলা দেখলি তোরা?
আমরা দেখছি।
দেখ নাই তোরা।
না, দেখছি
না, আমি আনি নাই কোনটা। তোরা যদি দেখছো তাহলে বাড়াতায়।
আমি তো বুঝলাম না, সমস্যাটা কি?
কাউ কইও না, বুঝছো? কাউ কইও না, দেখছো যে লোক চুপচাপ কোথাও সবাই ভাগে মিশে।
কি আনছো একটা একটা করে বাইর করো।
কি খরচ কি নিয়ে আসছো? এই কি নিয়ে আসছে, এই নিয়ে আসছে, আমি করাই।
ইয়ে বুধাই কি নিয়ে যাচ্ছে?
শালা বুধাই এটা কি নিয়ে আসছো?
কি আনা তো
এটা অ্যাকাউন্টত যাব,
ওরে অ্যাকাউন্টে যাবো ওকে।
ও নুমা এটা টিহা দিছে একজন, আমি দেখছি।
এটা অ্যাকাউন্টত যাব।
ও মোবাইল দিয়ে একজন এবার দিছে।
ও আমাকে শুন, এটা আমার হাই লোক,
এটা যেন আমি টিয়া দিলাম না, এটা এই অ্যাকাউন্টত যাব।
এটা দোকানদারের অ্যাকাউন্টে যাবো, দোকানদারের অ্যাকাউন্ট
ও নুমা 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 এদের মধ্যে এটা মোবাইল দিয়ে মারছে, আমি দেখছি।
মারলে
হ্যার বুদ্ধিও কম, হ্যার বুদ্ধিও কম।
কি বল, সবগুলো দোকানদারের অ্যাকাউন্টে যাবো।
মাইলে কি ওটা অ্যাকাউন্টত যাব,
এটা তুই পাবি না তো টিহা, এটা
তাহলে কাই পাবো?
ওটা উইয়ে পাবো।
সব দোকানদার যাবো। এটা দিয়ে তুই কি করবি?
ও নুমা
এটা এটা স্ক্যানার মারলে দোকানত যাবো টিহা।
হয় হয়,
এটা ভুদাই, এটা দিয়ে কি করবি?
এটা অ্যাকাউন্টত যাব।
এটা ভুদাই,
এটা বস্তা
এই আমি এটা নিয়ে তোরা হে শালা, এটা পাশ আমি এত ই করলাম, এটা দিয়ে ঈদ খামু, এরা কয় কি একখানে না, আমি তো বরবাদ
হেই ভুদাই তুই থাক।
এটা বুঝাই থাক।
হলাম। ইস,
এই এটা বুঝাই, এটা কি চুরি করে নিয়ে আসছে এটা?
এই ভুদাই এটা চুরি করছে, এটা চলো দোকানে ধরে নিলাম।
এই ধরো, পালাই না দিন, ধরো। এই যে ভূতা ধরে নিয়ে আসছে, কি বলে চুরি করে নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ, আমার স্ক্যানার চুরি নেই, চুরি করে গেছে।
এটা
হ্যাঁ হ্যাঁ হয়।
হাই জড়
আর কি করবো এক কও তোরা।
রোডে ম্যাচ দাও।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ধরো ধরো ধরো।
জীবনে এই ধরনের কাজ আর করব না।
এটা নিয়ে কোনো লাভ নাই। এর দুনিয়া যে সারাটা দিন খাটলাম বেকার, জুলে এর ওর মধ্যে জুল আমি মাথা ঘামে জুল খাটনি করলাম হয় না আসেও 500 টাকা পাইলাম হয়।
500 টাকা হাজার ভালো হয়।
এটা দি বেকার আমার লস হয়েছে। এটা এরকম কাইনো ই করে না, বেকার মান সম্মানটাও গেছে আমার। এই ভুলতে কাইনো কোনোদিন চুরি করিও নাই দিলে, বুঝছো?